কি প্রাণী?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? দেখেন তো এটা কি প্রাণী? আপনারা এ ধরনের প্রাণী দেখেছেন কিনা সবাই বলবেন। আমার বাসাতে এ ধরনের হঠাৎ করে এই প্রাণী চলে এসেছে, তাই আমি ভিডিও করলাম। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক কমেন্টস করবেন ও সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না।